বন্ধুরা। দেখুন প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে বাইরে, সবাই জয়েন করুন। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে। প্রচণ্ড পরিমাণ বৃষ্টির ভিতরে গ্রামের এক অসাধারণ একটা পরিবেশ সৃষ্টি হয়। আসলে আপনারা সালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে গ্রামের একটা অসাধারণ পরিবেশের মধ্যে আমি আছি। ধন্যবাদ যারা যারা এখন পর্যন্ত জয়েন করছেন, দ্রুত সবাই জয়েন করুন। দেখুন অসাধারণ একটা গ্রামের পরিবেশ। বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, বৃষ্টি হওয়াতে আরো পরিবেশটা যেন আরো সুন্দর হয়ে উঠছে। প্রচণ্ড পরিমাণ বৃষ্টি, সাথে বাতাস, ঝড়, প্রচণ্ড পরিমাণ। এখন বর্তমানে গাছগাছালির যে অবস্থা, প্রত্যেকটা গাছে দেখেন সবুজ রং, মানে যে ধুলাবালি ছিল সে ধুলাবালি মুছে এখন তার নিজস্ব প্রকৃতি, তার নিজস্ব রূপ ফিরে পেয়েছে। দেখতে পাচ্ছেন যে এখনো বাইরে বৃষ্টি হচ্ছে, দেখা যাচ্ছে কিনা কিছুটা অন্ধকার হয়ে গেছে সন্ধ্যার সময় তো।
তো আপনাদের দেখাই, এটা একটা, এটা কি গাছ আপনারা অনেকে চিনবেন অনেকে চিনবেন না। কারণ যারা চিনবেন তারা কমেন্ট বক্সে লিখবেন এই গাছটা সম্পর্কে। এটা খুবই এটা খুবই জনপ্রিয় এবং এবং ঔষধি একটা এবং খুব খুবই সুন্দর একটা ফুল গাছ। আপনারা দেখতে পাচ্ছেন এই ফুল গাছটা অনেকের নাম শুনছে কিন্তু অনেকে দেখে নাই। এটা আনকমন নয়, কিন্তু সবাই শুনেছে এই ফুলের নাম। এখন কারা কারা এই ফুল গাছটা চিনতে পারতেছেন আপনারা, তারা কমেন্ট বক্সে জানাবেন। এটা খুবই পরিচিত একটা গাছ এবং এই ফুলের সুগন্ধি যেটা, সেটা অসাধারণ একটা সুগন্ধি। এটার যে সুগন্ধ, এই সুগন্ধ প্রায় অনেক দূর পর্যন্ত আপনার পাওয়া যায় ঘ্রাণটা, এত সুন্দর ঘ্রাণ। এই যে দেখুন কেবল হচ্ছে ফুল ফোটা শুরু করতেছে, গাছে কেবল ফুল আসছে। এই ফুলটা যখন ফুটবে তখন এই যে বাসা দেখতেছেন এই বাসার আশপাশ থেকে শুরু করে রুম পর্যন্ত এবং আশপাশে অনেক দূর পর্যন্ত আপনারা দেখতে পারবেন যে অনেক দূর পর্যন্ত খুবই ঘ্রাণে ভরপুর থাকে। এবং এটা অনেক পরিচিত একটা নাম, এটা জনপ্রিয় বা একটা নাম। আপনারা যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করুন এবং যারা যারা আমার লাইভে আছেন একটু কমেন্ট বক্সে জানান যে আসলে কেউ এই গাছটির নাম জানতে পারেন কিনা বা চিনেন কিনা। এটা পাতাটা দেখুন আপনারা, পাতাটা আছে একটু লম্বা লম্বা দেখতে পাচ্ছেন এবং ফুলটাও আপনাদের দেখাই। এরপরেও যদি আপনারা চিনতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং যারা যারা জয়েন করেছেন ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনারা কমেন্ট করে জানান আসলে আপনারা গাছটি চিনতে পারেন কিনা। আপনারা দেখতে পাচ্ছেন যে পাতাটা আছে, পাতাটা রংটা এবং যে ফুলটা আছে সেই ফুলের রং দেখতে পাচ্ছেন। ফুলটা একটু লম্বা লম্বা দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের দেখানোর সুবিধার্থে আর একটু কাছ থেকে নিয়ে দেখাচ্ছি। আসলে এখন নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন, বা যারা যারা চিনেন গাছটা তারা তো এক প্রথমবারেই দেখেই বুঝতে পারবেন, কিন্তু যারা এটা চিনেন না তাদের জন্য বলি যে এটা নাম হচ্ছে হাসনা হেনা ফুল গাছ। হাসনা হেনা ফুল গাছ। এটা ফুল গাছটা অনেকে চিনে, আবার অনেকে চিনে না, অনেকে নাম শুনেছে, অনেকে নাম শুনে নাই। কিন্তু যারা যারা এই গাছটি চিনেন তারা জানতে পারেন যে আসলে এই গাছটিতে কি পরিমাণ কি পরিমাণ আসলে সুঘ্রাণ তৈরি হয়, কি পরিমাণ ঘ্রাণ থাকে এই গাছে। আসলে যারা যারা চিনে তারা বলতে পারবে, কিন্তু যারা চিনে না তারা আসলে এই সম্পর্কে জানে না। কিন্তু নাম শুনেছেন অনেকে যে এটা হাসনা হেনা ফুল গাছ। আপনারা যারা যারা এই প্রথম দেখেছেন হাসনা হেনা ফুল গাছ তারা অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যারা যারা এই প্রথম আর কি চিনতে পারেছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা গাছ, গাছের পাতাগুলো দেখুন আপনারা, অসাধারণ অসাধারণ পাতা, এবং যে ফুলটা কেবলমাত্র ফুল ফুটবে এরকম একটা পরিস্থিতিতে আছে। আপনারা দেখতে পাচ্ছেন ফুল কেবল আসছে গাছে, শুধু এখানে না আরো জায়গায় আছে। আপনারা একটু রাত হয়ে গেছে অন্ধকার, যার জন্য এই যে অনেক জায়গা অনেক ফুল, অনেক ফুল। এই ফুলটা হয়তোবা একদিনের ভিতরে বা দুই দিনের মধ্যে আপনার পরিপূর্ণভাবে ফুটে যাবে। এবং গাছটি আমাদের যেই বাসা, বাসার উঠানের সামনেই অনেক জায়গা জুড়ে, আসলে প্রথমে ছিল ছোট একটা ডাল থেকে তৈরি হয়েছিল, পরে যত ডাল কাটা হয় তত আসলে ঝোপটা বেড়ে বেড়ে যায়। এখন বাড়তে বাড়তে দেখতে পাচ্ছেন যে আমাদের যে বারান্দা আছে বাসার বারান্দার আসলে এইখানটা পুরোটাই জুড়ে আছে। এই বাতাস হয়েছে, বৃষ্টি হয়েছে, যার জন্য গাছটা হেলে পড়েছে। গাছটা প্রায় পাঁচ থেকে ছয় ফিট উঁচু লম্বা হয়েছে, আরও হবে আশা করা যায়। আর এখন এই গাছটা যে ফুল আসছে, এই ফুলটার সুঘ্রাণটা অনেক অনেক সুঘ্রাণ। তো যারা যারা আমার চ্যানেল এখন পর্যন্ত যুক্ত হয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দয়া করে ছোট ভাইটিকে একটু হেল্প করবেন, সাহায্য করবেন, সবাই সবার পাশে থাকবেন। আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটি সম্পর্কে আরও যদি আপনারা কেউ কিছু জানেন বিস্তারিত, যদি ঔষধি কোনো গুণ থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, যেন সবাই জানতে পারে। আসলে আমি শখের বশতে একটা ডাল নিয়ে আসছিলাম আমার ভাইয়ের বাসার থেকে, সেখান থেকে নিয়ে এসে এখানে একটা ডাল পোতা হয়েছিল, সেই ডালের থেকেই এই এত বড় একটা ঝোপের তৈরি হয়েছে। এই ফুলটা যখন ফুটবে আল্লাহর রহমতে কালকে বা পরশুদিনকে এই ফুলটা ফুটবে, ফুটার পরে দেখবেন আপনারা যে এই ফুলের চেহারাটা কত সুন্দর হয় এবং গাছে যে চারিপাশে প্রচুর পরিমাণ ফুল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, একটু আমি আলো দেওয়ার চেষ্টা করি। এখন হয়তোবা আপনারা দেখতে পারবেন, আরও ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন যে যে ফুলগুলো আছে এই ফুলগুলো এখনো ফুটার ফোটে নাই, ফুটবে হয়তো বা এক দুদিনের মধ্যে, দুই এক দুদিনের মধ্যে যদি ফোটে তাহলে এই যে সেই ঘ্রাণটা আসবে। আসলে যারা এই ফুল সম্পর্কে জানেন তারা বুঝবেন যে যে পরিমাণ ঘ্রাণ হয়, এই ঘ্রাণে পাগল করে দেয় সবাইকে, এত সুন্দর একটা ঘ্রাণ। আবার একটা পুরাতন একটা কথা আছে, এই ফুল গাছের ঘ্রাণে নাকি সাপ বা চলে আসে এবং সাপ নাকি বসবাস করে এই গাছের গোড়ায়। আসলে কথাটা কতটা সত্য কিনা জানি না, সত্য না মিথ্যা, তবে বাস্তবেই আমি আমার আম্মা এখানে যে এখানে বসা ছিল, এখানে বসা থেকে সাপ দেখতে পেরেছে। তো গ্রাম অঞ্চলে সাপের অভাব নাই, আশেপাশে থাকেই। কিন্তু ওই কথার সাথে এই কথা যদি কাকতালীয়ভাবে মিলে যায় তাহলে আসলে করার কিছু নাই। সবার ধারণা তখন সত্যি হয়ে যাবে। অনেকের এইটা নিয়ে আবার কুসংস্কার করার চেষ্টা করবে এবং এটার বাস্তবতা প্রদান করার চেষ্টা করবে যে আসলে হাসনাইনা ফুল গাছের হাসনাইনা ফুল গাছের গোড়ায় সাপই থাকে। কারণ পরশুদিনই আমার মা আর কি একটা সাপ দেখেছে যখন এখানে বসা ছিল। আপনাদের দেখাই জায়গাটা একটু, আপনারা থাকেন সাথে, অনেক ইনফরমেশন পাবেন আশা করা যায়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ঝোপটা দেখতে পাচ্ছেন, এই যে এই যে পাইপের এই জায়গার থেকে একটা সাপ বেয়ে বেয়ে আসলে এদিকে আসছে। এখন অনেকে মনে করে বা অনেকে জানে বা অনেকে শুনেছেন যে হাসনাইনা ফুল গাছ যেটা, সেই ফুল গাছে আসলে ই আসে, সাপ থাকে, ঠিক আছে। তো এই আসলে এটা কতটা সত্য জানি না, তবে যদি আসলেই সাপ বাসা বাঁধে, এই যে গোড়া দেখতে পাচ্ছেন এখানে আসলে প্রচুর বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির গাছ লাগানো হয়েছে। জায়গা স্বল্পতা, অল্প গাছ জায়গার ভিতরে নতুন মাটি, যেহেতু নতুন মাটিতে প্রচুর পরিমাণ গাছ জন্মাইছে। শুধুমাত্র বীজ পুঁতে দেওয়ার সাথে সাথে গাছ বর্ষার পানিতে জেগে উঠেছে। এখানে আপনারা আরো অনেক গাছ দেখতে পাচ্ছেন। এর ভিতরে এটা আপনাদের হলুদ গাছ, আপনারা অনেকে হলুদ গাছ চিনেন। হলুদ গাছ আর হচ্ছে আদা গাছ একই রকম দেখতে। পাশে দেখতে পাচ্ছেন একটা পেঁপে গাছ, তার পাশে আর কি তেঁতুল গাছ, তার পাশে এই যে দেখতে পাচ্ছেন আম গাছ। আর এর ভিতরে আসলে অগণতান্ত্রিক অনেক অনেক চারা রোপণ করা হয়েছে। আসলে কি কি চারা আমার আম্মা রোপণ করেছে এখনো সঠিকভাবে বলতে পারতেছি না। অসাধারণ অসাধারণ একটা প্রকৃতি। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আকাশে এখনো মেঘলা আছে। এবং এই যে বাসাটা, বাসাটার চারপাশে এখন সন্ধ্যা হয়ে গেছে যেহেতু দেখা যাচ্ছে না, তো দিনের বেলায় যখন দেখাবো তখন দেখতে পারবেন যে অসাধারণ একটা প্রকৃতি, অসাধারণ একটা পরিবেশ, অসাধারণ একটা বিষয় এখানে, যে এত সুন্দর একটা পরিবেশে যে দেখতে পাচ্ছেন যে বাসা, বাসার থেকে আপনার সামনেই অল্প একটু সামনে এই যে রাস্তা, মেন রোড আপনারা দেখতে পাচ্ছেন, লাইট জ্বলতেছে, মানুষজন চলাফেরা করতেছে, রাস্তা ভিজে কেবলমাত্র বৃষ্টি শেষ হয়েছে। এবং যেহেতু রাত বা সন্ধ্যা হয়ে গেছে এখন, যার জন্য আপনাদের আরো অনেক কিছু দেখাতে পারতাম কিন্তু পারলাম না যে অন্ধকারের জন্য। সামনে হচ্ছে ট্রেন স্টেশন, এবং এখান থেকে যাওয়া আসা করে, এবং এখান থেকেই আমরা ট্রেন দেখতে পাই যে কিভাবে ট্রেন চলাফেরা করতেছে। শব্দ ঘন্টা মানে আধা ঘন্টা পর পরই ট্রেন যায়। ট্রেনের শব্দে আসলে ঘুমানো কষ্টকর হয়ে যায়। তারপরেও একটা অসাধারণ একটা পরিবেশ, কারণ এদিকে ট্রেন চলে, এদিকে গাড়ি চলে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা মোটরসাইকেল যাচ্ছে, গাড়ি যাচ্ছে, এটা হচ্ছে বাই রোড, আর এটা হচ্ছে ইয়া ট্রেন রোড, ট্রেন লাইন। আর এই পাশে এই রোডের এখান থেকে আপনার বেশ মাত্র তিন কিলোমিটার দূরেই আর কি এয়ারপোর্ট আছে, আর পাশে হচ্ছে ক্যান্টনমেন্ট। আর এই যে বাসাটা, এই বাসাটার সামনে আরেকটা রোড আছে, এখানে তিন রাস্তার রোড। তো সব মিলে এই বাসাটার পজিশন অনেক সুন্দর একটা পরিবেশ, এবং আশেপাশে বাসা বাড়ি খুব কম যেহেতু গ্রামের বাড়ি। সামনে দেখতে পাচ্ছেন লাইট জ্বলতেছে, ওটা একটা বাড়িতে বাড়ি।
পাতলা পাতলা বাড়ি। আর যেহেতু রাত, এখন অনেক কিছু দেখাতে পারতেছি না, দেখানো সম্ভব না। আর চারপাশে এই বাসার যে চারপাশটা আছে, চারপাশে আপনারা দেখতে পাচ্ছেন অন্ধকার, একেবারে অন্ধকারে ছেয়ে আছে। এই যে অন্ধকার দেখতেছেন, আসলে এখানে অন্ধকারের ভিতরেই সব গ্রামের প্রকৃতি লুকিয়ে আছে। এখানে গ্রামের প্রকৃতি বলতে আসলে বিভিন্ন ধরনের কৃষকের ঘাম ঝরে আছে এখানে। কৃষকের ঘাম ঝরে আছে বলতে এখানে তারা বিভিন্ন প্রজাতির সবজি, তারপরে বিভিন্ন ঘাস, পাট, কচু গাছ দেখতে পাচ্ছেন হয়তো বা কিছু কিছু দেখা যাচ্ছে। কচু গাছ আছে, পা এখানে ই লাগানো আছে বর্তমানে সামনে কচু গাছ, তারপরে এখানে আছে ঘাস, তারপরে আছে পাট গাছ, তারপরে ওই পাশে বাসার ওই পাশটা এখন দেখাইতে পারতেছি না যেহেতু অন্ধকার। আর ওই পাশে আছে ঢেঁড়স গাছ, আর আশপাশে তো সব জায়গায় যে কলা বাগান আছে। তো এই আর কি বিষয়, যেহেতু রাত হয়ে গেছে আপনাদের আহ দেখতে পাচ্ছেন গাছটা ধুয়ে মুছে এত পরিষ্কার হয়ে গেছে, এত সুন্দর হয়ে গেছে, আসলে চকচক করতেছে, মনে হচ্ছে হাসতেছে, তারা আনন্দ করতেছে। কারণ বর্ষার সময় গাছে যখন পানি হয় তখন গাছে আসলে প্রকৃতির যেই মূল রূপটা, সেই রূপটা ফিরে আসে। তো আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা আসলে শেপ গাছের। গাছটা যদি বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, বৃষ্টিতে হেলে পড়ে গেছে। কালকে দিনে আসলে এটা একটা লাঠি দিয়ে ঠেকনা দিয়ে সুন্দরভাবে দাঁড় করায় দিব। এই হাসনাহেনা ফুল গাছের আসলে অনেক অনেক নাম শুনেছি আমি, যার জন্য নিজে ইন্সপায়ার হয়ে একটা গাছ নিয়ে আসছি আমার ভাইকে ভাইকে বলে তার বাসার থেকে নিয়ে আসে। একটা ডাল পোতা হয়েছিল, সেই ডালের থেকে এই পর্যন্ত গাছ আসছে। গাছে এখন ঝোপে ছেয়ে গেছে, এখন যে উঠান পুরোটাই দখল করতে চাই মনে হয়। তো আসলে অসাধারণ। এর আগে একবার ফুল হয়েছিল, তখনও ঝোপ ছেড়ে ছেড়ে গেছিলো, অনেক ঝোপ হয়ে গেছিলো, তখন ডালপালা কেটে দেওয়ার পরে এখন নতুন ডাল তৈরি হয়েছে। দেখুন আপনারা, নতুন মানে এ আসলে অনেক দ্রুত বাড়ে, বৃদ্ধি পায় অনেক দ্রুত। ডাল কেটে দিয়ে ওই ডাল মনে করেন যে এক দুই মাসের ভিতরে আবার মনে করেন যে নতুন নতুন পাতা গজায়। আর এই যে ফুলটা দেখতে পাচ্ছেন, একেবারে মানে অসাধারণ একটা ফুল, অসাধারণ একটা ফুল আসলে। এটা যে সেন্ট, যে ঘ্রাণ, আসলে সত্যিই অনেক সুন্দর। এটা কালকে হয়তো বা পরশু দিন ফুটবে। তো যাই হোক, আশা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন এবং সবার জন্য দোয়া করি, সবার জন্য সুস্থ সবল থাকেন এবং ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আর যারা যারা এখন লাইভে যুক্ত আছেন, যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোটো ভাইটির পাশে থাকবেন এবং আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও পেতে সাহায্য করব। এবং ভিডিওটি যদি পারেন, যদি একটু আন্তরিক হন, একটু শেয়ার করে দিবেন যেন অন্যরাও দেখতে পায়, উপকৃত হয় এবং এই ধরনের ভিডিও যেন আরও তৈরি করতে পারি। এই জন্য আপনাদের পরামর্শ চাই। যারা যারা ভিডিও দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং এই যে আমি আপনাদের এতক্ষণ ধরে যে গাছটি সম্পর্কে পরিচিতি জানাইলাম যে এটা হাসনাইনা ফুল গাছ, আসলে এই ফুল গাছের সম্পর্কে আমি যতটুকু জানি এত ততটুকুই বলার চেষ্টা করেছি। আর আপনারা যতটুকু যদি এর বাইরে কোনো কিছু জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং এই যে ফুলটা দেখতে পাচ্ছেন এখনও ফোটে নাই, যদিও আপনারা এখনও দেখতে পাচ্ছেন যে ফুলটা এখনও ফোটে নাই, কেবল আসছে। এটা কালকের মধ্যে বা পরশু দিনের মধ্যে ফুল ফুটে যাবে। এর প্রতিটা ডালে প্রতিটা ডালে এত পরিমাণ ফুল হয়েছে, এত পরিমাণ ফুল আসলে আল্লাহর রহমতে কালকে যদি ফুটে আপনাদের অবশ্যই লাইভে নিয়ে এসে দেখাবো। এবং এর যে ঘ্রাণটা, ঘ্রাণটা যদি আপনারা না থাকেন এখানে, আমি আসলে ঘ্রাণটা তো বুঝে বলাইতে বলতে পারবো না যে কি পরিমাণের ঘ্রাণ হয়। আসলে এই ঘ্রাণে পুরো পাগল করে দেয় আশপাশের লোকজনকে, এত পরিমাণ ঘ্রাণ হয় এখানে যে এখন এখন কিছুটা ঘ্রাণ আসছে, তবে যখন ফুলটা পরিপূর্ণভাবে ফোটে তখন আসলে অসাধারণ অসাধারণ লাগে। আর নতুন ডাল। তো যাই হোক, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আগামীকাল যদি ফুল ফোটে তাহলে অবশ্যই জানাবো আপনাদের এবং ভিডিও দেখাবো, শেয়ার করব, লাইভে আসবো, আপনারা অবশ্যই লাইভে যুক্ত হবেন। তো যারা যারা সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য, এবং আশা করি আগামীকালও থাকবেন যদি আমি লাইভে যুক্ত হতে পারি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ দিয়ে আমি আমার ভিডিওটি এই পর্যন্তই রাখছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।